আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে সপ্তম শ্রেণী 4.1-এর 16 থেকে 24 নম্বর পর্যন্ত অঙ্কগুলো করাবো। যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, কমা দেওয়া আছে বইয়ের মধ্যে। এখন কি করব, প্রথম রাশিকে ব্র্যাকেট দিয়ে গুণ দিয়ে দিব কমার পরিবর্তে, এই যে গুণ দ্বিতীয় রাশি, প্রথম রাশি গুণ হচ্ছে দ্বিতীয় রাশি। এখন কি করব, যে প্রথম রাশি, এই যে প্রথম রাশি থেকে এ স্কোয়ার দিয়ে এই ফুল রাশিটাকে গুণ করব, যে এ স্কোয়ার দিয়ে এই যে এ প্লাস বি গুণ, ব্র্যাকেটটা ঠিক রাখবো। আর এই গুণটার মানে হচ্ছে এইখানে আসছে মনে মনে, এটা লিখতে হবে না। এইখানের এই যে প্লাসটা, এ স্কোয়ারের কাজ শেষ। এখন এই প্লাসটা দিয়ে কি করব, বি স্কোয়ার দিয়ে আবার বি স্কোয়ার দিয়ে এটাকে আবার গুণ, একবার এ স্কোয়ার দিয়ে এই ফুল রাশিকে গুণ, আবার বি স্কোয়ার দিয়ে এই ফুলটাকে গুণ আর কি, আর মধ্যে হচ্ছে এই যে প্লাসটা। এখন এ স্কোয়ার দিয়ে একে গুণ করলে হচ্ছে এর উপরে ভূমি এক, পাওয়ারগুলো কি যোগ, এখানে 1 আছে আর 2 হচ্ছে 3, এই যে প্লাস। আবার এ স্কোয়ার দিয়ে হচ্ছে এটাকে গুণ, একবার এটাকে গুণ, আবার হচ্ছে এটাকে গুণ। এ স্কোয়ার দিয়ে বিকে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার বি, ভিন্ন ভিন্ন তো এই জন্য এ স্কোয়ার বি। আবার এটা দিয়ে এটাকে গুণ করলে এ বি স্কোয়ারই, এই প্লাসে প্লাসে কী হবে প্লাস। একবার এটাকে গুণ করছি, আবার কী করবো, এটাকে গুণ করবো, যে বি স্কোয়ার দিয়ে বিকে গুণ করলে বি কিউব। এখন কি করব, যে এটাই যেহেতু কোনো জিনিস এটার সাথে ম্যাচ করে না, তাহলে আনসার কি এই যে এটাই। আবার কি করব, যে 17 নম্বর অঙ্কটি করব। এটা হচ্ছে প্রথম রাশি, যে A square minus A B plus B square, কমার পরিবর্তে গুণ দিয়ে দিব এ প্লাস বি। এখন কি করব, যে এ স্কোয়ার দিয়ে একবার এটাকে গুণ দিব, আবার এ বি দিয়ে এটাকে গুণ দিব, বি স্কোয়ার দিয়ে এটাকে গুণ করব, সেম নিয়ম। এ স্কোয়ার দিয়ে এ প্লাস বিকে গুণ, এইখানে মাইনাসটা দিয়ে দিব, তারপরে এ বি দিয়ে আবার এ প্লাস বিকে গুণ, এখন এইখানে প্লাস দিয়ে দিব, বি স্কোয়ার দিয়ে আবার এ প্লাস বিকে গুণ, সেম নিয়ম সবগুলাই। এখন কি এ স্কোয়ার দিয়ে একে গুণ করলে এ কিউব প্লাস দিব, এ স্কোয়ার দিয়ে আবার বিকে গুণ করলে এ স্কোয়ার বি, এইখানে মাইনাস এ এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার বি, প্লাসে মাইনাসে মাইনাস, খুবই ইম্পর্টেন্ট, এটাকে পরিবর্তন করতে হবে। আবার এ বি দিয়ে কী করতে হবে, এটাকে গুণ করতে হবে, A B square plus A R B square গুণ করলে হচ্ছে এ বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, আর বি স্কোয়ার দিয়ে বিকে গুণ করলে হচ্ছে বি কিউব। গুণের ক্ষেত্রে আমি বারবার বলতেছি যে গুণের ক্ষেত্রে প্লাসে প্লাসে কী হবে, প্লাস হবে, মাইনাসে মাইনাসেও প্লাস হবে, যে একই জাতীয় প্রতীক হলে গুণ করলে প্লাস হবে, আর একটা প্লাসে একটা মাইনাস হলেই কী হবে মাইনাস। আবার লিখে দিচ্ছি এই যে মাইনাস। এটা হচ্ছে গুণের ক্ষেত্রে আর কি, গুণের ক্ষেত্রে প্রতীকের পরিবর্তন খুবই ইম্পর্টেন্ট এগুলো।
আবার কি করব, 18 নম্বর অঙ্কটি করব সেম নিয়মে সবগুলোই, যে x square two x plus y স্কোয়ারকে কমার পরিবর্তে কী দিয়ে দিব, গুণ, আর এক্স প্লাস ওয়াই। সেম নিয়মে সবগুলো গুণের নিয়মে এক্স স্কোয়ার দিয়ে একবার এটাকে, আবার এটা দিয়ে এটাকে, যে এক্স স্কোয়ার দিয়ে এক্স প্লাস ওয়াইকে গুণ, এখানে প্লাস আছে প্লাস দিব, আবার টু এক্স ওয়াইকে আবার এটাকে গুণ, যে কোনো একটি দিয়ে কাজ করবো আর কি। এখানে প্লাস আছে প্লাস, ওয়াই স্কোয়ার দিয়ে আবার এক্স প্লাস ওয়াইকে গুণ। এখন কি করবো, আবার এক্স দিয়ে এটাকে গুণ করবো, এক্স স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করলে x cube plus x square দিয়ে আবার এটাকে গুণ, এক্স স্কোয়ার ওয়াই। এখন এটার কাজ শেষ, এখানে প্লাস আছে প্লাস দিব, এটা দিয়ে এটাকে গুণ করবো একবার, আবার এটা দিয়ে এটাকে গুণ, টু এক্স স্কোয়ার ওয়াই প্লাসে প্লাসে প্লাস, টু এক্স ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করলে টু এক্স ওয়াই স্কোয়ার, এখানে প্লাস আছে প্লাস দিব। এখন কি করব, এই যে এই জিনিসটার জিনিসটা গুণ করব, এক্স ওয়াই স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস, ওয়াই স্কোয়ার দিব একে গুণ করলে হচ্ছে ওয়াই কিউব। এখন দেখবো আমরা প্রতীক, এই যে এখন হচ্ছে যোগ বিয়োগের কাজ আর কি। এখানে কি করে অনেক স্টুডেন্ট প্লাসে প্লাসে প্লাস এইগুলো মানে ঝামেলা লাগায় আর কি। এই ক্ষেত্রে কী করবো, দেখবো আমরা যে এক্স স্কোয়ার ওয়াই এখানে একটা আর এইখানে হচ্ছে দুইটা এক্স স্কোয়ার ওয়াই, দুইটার একটা হচ্ছে যেহেতু এটাও প্লাসের এটাও প্লাসের, সামনে প্লাস হবে আর সংখ্যাগুলো কী হবে যোগ হবে, যে দুইটা এক্স স্কোয়ার ওয়াই আর হচ্ছে একটা এক্স স্কোয়ার ওয়াই, মানে তিনটা এক্স স্কোয়ার ওয়াই। আবার দেখবো এক্স ওয়াই স্কোয়ার কয়টা আছে, যে এখানে x square x y square হচ্ছে দুইটা আর এখানে হচ্ছে একটা, প্লাসের দুটোটাই, যা প্লাসের three x y square plus y cube যা আছে তাই, এটাই অ্যান্সার। আবার হচ্ছে 19 নাম্বার সেম নিয়মেই, জাস্ট এখানে যেহেতু আমি এটা নোট করে ফেলছি, আর এটা হচ্ছে 19 নাম্বার। এটাকে আমরা কী করবো, x square minus two x y plus y square দিয়ে কমার পরিবর্তে গুণ দিয়ে দিব, এই যে এক্স মাইনাসের ওয়াই। এটা হচ্ছে 19 নাম্বার অঙ্কটি আর কি। এখন আমরা সেম নিয়মে কী করব, অঙ্কটি করব, যে এক্স স্কোয়ার দিয়ে এটাকে গুণ, এক্স স্কোয়ার দিয়ে এই যে এক্স মাইনাস ওয়াইকে গুণ, আবার এখানে মাইনাস আছে মাইনাস দিব, টু এক্স ওয়াই দিয়ে আবার এক্স মাইনাস ওয়াইকে গুণ, এখানে প্লাস আছে প্লাস দিব, ওয়াই স্কোয়ার দিয়ে আবার হচ্ছে কি এক্স মাইনাস ওয়াইকে গুণ, সেম নিয়ম। আবার এখন কি করবো, এটা দিয়ে এটাকে গুণ করবো, এক্স কিউব মাইনাস আছে এই যে এক্স স্কোয়ার দিব ওয়াইকে গুণ করলে আবার এক্স স্কোয়ার ওয়াই, এখানে মাইনাস আছে মাইনাস দিব, এটা দিয়ে এটাকে গুণ করলে টু এক্স স্কোয়ার ওয়াই। এই যে জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, যে মাইনাস মাইনাসে কী হবে প্লাস, এটা এখন একবার এটা দিয়ে করছি, এখন এটা দিয়ে করবো, যে two x y square, two x y square, এখন প্লাস আছে প্লাস দিব, এটা দিয়ে এটাকে গুণ করবো একবার, আবার এটা দিয়ে এটাকে গুণ, এক্স ওয়াই স্কোয়ার প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, এটা দিয়ে এটাকে গুণ করলে কী হবে ওয়াই কিউব।
এখন দেখবো ম্যাচ করে কিনা, যে এটা হচ্ছে মাইনাসের একটা এক্স স্কোয়ার ওয়াই আর হচ্ছে মাইনাসের দুইটা এক্স স্কোয়ার ওয়াই। তাহলে যেহেতু এটাও মাইনাস এটাও মাইনাস, সামনে মাইনাস হবে, সংখ্যাগুলো কী হবে? যোগ হবে। এই যোগ বিয়োগগুলো আমি আগেও লেকচারে পড়িয়েছি, ইচ্ছে করলে প্রথম পার্টটি দেখে আসতে পারো। এখানেও প্লাসের দুইটা এক্স ওয়াই স্কোয়ার আছে, প্লাসের এক্স ওয়াই স্কোয়ার, প্লাসের তিনটা এক্স ওয়াই স্কোয়ার, মাইনাসের ওয়াই কিউব। আরেকটা জিনিস আমরা কি, যে এই যে x cube minus three x square y plus three x y square minus y cube, এটা হচ্ছে কি আনসার। 19 নম্বরের অঙ্ক। এখন হচ্ছে 20 নম্বর অঙ্ক। সবগুলো অঙ্ক একই, তারপরে আমি করে দিচ্ছি এক নাগারে, যাতে স্টুডেন্টরা সবগুলো অঙ্ক করতে পারে ভালো করে। সেম নিয়ম, এখন সেমভাবে এক্স স্কোয়ার দিয়ে একবার এটাকে গুণ, আবার টু এক্স দিয়ে এটাকে গুণ, আবার থ্রি দিয়ে এটাকে গুণ, সবগুলো একই নিয়মে করতেছি আর কি, যাতে ঝামেলা না হয়। এখন মাইনাসটা লিখবো যে টু এক্স দিয়ে আবার হচ্ছে এক্স প্লাসের থ্রিকে গুণ। এখন এইখানের মাইনাসটা দিয়ে দিব, আবার থ্রি দিয়ে এটাকে গুণ, এক্স প্লাস থ্রি। এখন সেম নিয়ম, এটা দিয়ে এটাকে গুণ করলে এক্স কিউব, এখানে প্লাস আছে প্লাস দিব, এক্স স্কোয়ার দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, এখানে মাইনাস আছে, টু এক্স দিয়ে এক্সকে গুণ করলে হচ্ছে টু এক্স স্কোয়ার। এখন প্রতীক দিব, প্লাসে মাইনাসে কি মাইনাস, তিন দুগুণে হচ্ছে ছয় এক্স, মাইনাস দিব যে থ্রি এক্স দিয়ে এক্সকে গুণ করলে থ্রি এক্স। এখন প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, তিন থ্রিকে নয়, এই যে তিন থ্রিকে নয়। এখন দেখবো যে কার সাথে কার ম্যাচ করে, যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার ম্যাচ করে, তো এখানে একটা প্লাস একটা মাইনাস হলে যে প্রতীকের মান বেশি সেই প্রতীকটি বসবে আগে, যে এখানে প্লাস আর হচ্ছে মাইনাস, এটার মান বেশি, প্লাস প্রতীকটি বসবে, তিনটা থেকে দুইটা বিয়োগ করলে একটা, একটা এক্স স্কোয়ার। এইখানে মাইনাসের সিক্স এক্স আর হচ্ছে এখানে মাইনাসের থ্রি এক্স, যেহেতু একই প্রতীক সামনে হচ্ছে সেই প্রতীকটি বসবে, আর সিক্স আর থ্রি যোগ করলে হচ্ছে নাইন, এগুলো হচ্ছে যোগ বিয়োগ আর কি, আর মাইনাসের নাইন যা আছে তাই, এটা হচ্ছে আনসার।